নমস্কার, আপনাদের সবাইকে ভৌতিক ও অলৌকিকে স্বাগত জানাই। ভৌতিক ও অলৌকিকে আজ আমার প্রথম দিন। এই চ্যানেলটা শুরু করার পেছনে কারণ হলো গুগলে দেখা একটা সার্ভে রিপোর্ট, যেখানে বলা হয়েছে যে পৃথিবীর প্রায় পঞ্চান্ন শতাংশ মানুষ ভয় জিনিসটাকে উপভোগ করে। তাই কিছু কালেক্ট করা ভৌতিক এবং অবশ্যই কিছু অলৌকিক ঘটনা আপনাদের সাথে শেয়ার করার জন্য এই প্ল্যাটফর্মটা বেছে নেওয়া। ইনফ্যাক্ট আমাদের অনেকেরই ছোটবেলা কেটেছে দাদু, ঠাকুমা, বাবা, মা আর আত্মীয় স্বজনদের থেকে এই ধরনের কিছু ভৌতিক ঘটনা শুনে। পৃথিবীতে এমন অনেক কিছুই ঘটে যেগুলো আমরা না পারি বিশ্বাস করতে আর না পারি অবিশ্বাস করতে, কারণ সেই ঘটনাগুলোকে না পারা যায় বিজ্ঞান দিয়ে ব্যাখ্যা করতে আর না পারা যায় ঘটে যাওয়া ঘটনাগুলোকে অস্বীকার করতে। ঠিক তেমনই একটা ঘটনা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আজকে আপনাদের শোনাবো একটা অভিশাপের ঘটনা। আচ্ছা, গল্পে যাওয়ার আগে কয়েকটা কথা একটু বলে রাখা উচিত। এটা কিন্তু কোনো তর্কের জায়গা নয়, তাই আশা করব যে আপনারা সব তর্ক ভুলে এই ঘটনাগুলো শুনবেন এবং এনজয় করবেন। বিশ্বাস আর অবিশ্বাস প্রতিটা মানুষেরই আলাদা আলাদা, তাই তর্কে যাওয়া মানে সময় নষ্ট। আর আমি এগুলোকে গল্প না বলে ঘটনা বলবো, কারণ এই ঘটনাগুলো যাদের কাছ থেকে পেয়েছি সেগুলোর কিছু তাদের সাথে ঘটেছে আর নয়তো অন্য কারোর থেকে শোনা। এবার চলুন আর কথা না বাড়িয়ে ঘটনাটা শোনা যাক। অভিশাপ বা কার্স, এই কথাটার সাথে আমরা প্রায় সবাই অল্প বিস্তর পরিচিত, কিন্তু আমরা কি জানি এই অভিশাপ কতটা ভয়ানক হতে পারে? এই ঘটনাটা আমি শুনেছি আমার এক বন্ধু প্রীতমের থেকে। আমি যেমনভাবে শুনেছি ঠিক তেমনভাবেই বলছি। ঘটনাটা ঘটে দু হাজার কুড়ির মাঝামাঝি করে। প্রীতমের ছোটবেলার এক বন্ধু সুরাজ। সুরাজরা রাজস্থানি মারওয়ারি, কিন্তু ওরা মানে সুরাজের বাবা, মা আর সুরাজ থাকতো শিলিগুড়িতে। ওর জন্ম, বড় হওয়া, স্কুল, কলেজ সব শিলিগুড়িতেই হয়। শিলিগুড়ির বাইরে ওর সেরকম খুব একটা যাওয়া হয়নি, তাই সুরাজ নিজেদের দেশের বাড়ি একবারও যায়নি। দু হাজার কুড়ির মাঝামাঝি সুরাজের এক জ্যাঠামশাইয়ের অসুস্থতার খবর আসে। তিনি একদম বিছানায় প্রচণ্ড অসুস্থ, তাই উনি উনার সব আত্মীয় স্বজনদের সাথে দেখা করতে চেয়ে তাদের ডেকে পাঠান।
এই জ্যাঠামশাইদের সাথে সুরাজদের অতটা যোগাযোগ ছিল না, তাই রাজস্থানের ওই পৈতৃক ভিটেতে ওরা কোনোদিন যায়ও নি। যাই হোক, এই ঘটনা শুনে সুরাজের মা বাবা একটু ডিস্টার্বড ফিল করেন। মা বাবাকে হঠাৎ এরকম ডিস্টার্ব হয়ে যেতে দেখে সুরাজ তাদের কাছে জানতে চায় এরকম ডিস্টার্ব থাকার কারণ কি। উত্তরে ওনারা যা বলেন সেটা শুনে সুরাজ খুব অবাক হয়েছিল। অবাক হয়েছিল এটা জেনে যে তাদের বংশ আর ওই পৈতৃক বাড়িটার উপরে একটা বহুযুগ পুরনো অভিশাপ আছে। সুরাজদের এক পূর্বপুরুষ কোনো এক সময় কোনো কুসংস্কারের দ্বারা চালিত হয়ে একটা অল্প বয়সের ছেলেকে বলি দেন ওই বাড়িরই মন্দিরে। ব্যাপারটা চুপিসারে করতে চাইলেও ছেলেটার বাবা ছেলের মৃত্যুর খবর এবং মৃত্যুর কারণ জানতে পারেন ঘটনাটা ঘটার কিছুদিনের মধ্যেই। ছেলেটি ছিল তার বাবা মায়ের একমাত্র সন্তান আর সবে পঁচিশ বছরে পা দিয়েছিল। নিজের একমাত্র ছেলেকে হারানোর দুঃখে তিনি কোনো এক গুণিনীর সাহায্য নিয়ে ওই বংশ আর বাড়িটাকে অভিশাপ দেন যে ওই বংশের কোনো পুত্র সন্তান ওই বাড়িতে জন্মালে তার আয়ু হবে মাত্র পঁচিশ বছর, মৃত্যু হবে হঠাৎ এবং অপঘাতে। সুরাজদের ওই বংশ অনেকগুলো এরকম অপঘাতে মৃত্যু বা আনন্যাচারাল ডেথস দেখেছে। কয়েকটা এরকম মৃত্যু দেখার পরে বাড়ির বয়োজ্যেষ্ঠরা মিলে ঠিক করেন যে ওই বংশের কোনো স্ত্রী গর্ভবতী হলে তাকে অন্যত্র পাঠিয়ে দেওয়া হবে। সন্তান জন্মানোর পরে তাকে এবং তার সন্তানকে ফিরিয়ে আনা হবে আবার। ঠিক এইভাবেই ওনারা এই অভিশাপকে এত বছর ধরে ঠেকিয়ে রাখার চেষ্টা করে চলেছেন। তো বলাই বাহুল্য যে সুরাজরা সেখানে যায়নি। একেই তো বহু বছর কোনো যোগাযোগ নেই, তার উপরে আবার এই ধরনের ঘটনা শুনে সুরাজেরা সাহসেও কুলায়নি। সপ্তাহখানেক পরে ওই জ্যাঠামশাইয়ের মৃত্যু সংবাদ আসে। তো এই ছিল ঘটনা। ঘটনা সত্যি মিথ্যে যাচাই করার কোনো উপায় আমার কাছে নেই, আর উপায় থাকলেও বোধ হয় আমি যাচাই করতে ইন্টারেস্টেডও হতাম না। ঘটনাটা নিয়ে আপনাদের কি ধারণা সেগুলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনারা যদি এই ধরনের ঘটনা এক্সপিরিয়েন্স করে থাকেন বা অন্য কারোর এক্সপিরিয়েন্সের ঘটনা জেনে থাকেন তাহলে ডেসক্রিপশন বক্স ও ভিডিওতে দেওয়া আইডিতে মেল করে জানাতে পারেন। আর তার সাথে নিজেদের নাম আর কোথা থেকে ঘটনা পাঠাচ্ছেন সেটা মেনশন করতে ভুলবেন না কিন্তু।
ও আর সব থেকে ইম্পর্টেন্ট যেটা, সেটা হলো ঘটনাটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলে একটা সাবস্ক্রিপশন আর ভিডিওতে একটা লাইক আপনাদের থেকে আশা করব। তাহলে আজকের মতন এখানেই শেষ করলাম। bhoutikoaloukik আপনাদের থেকে অনেক অনেক ভালোবাসা, সাপোর্ট আর অনেকগুলো ঘটনার অপেক্ষায় থাকবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য good night, tata, bye bye.